R G Kar কাণ্ডের জেরে জারি রয়েছে আন্দোলন। এই পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে ডাক্তার নিগ্রহের ঘটনা। এই বিষয়টি নিয়ে পয়লা অক্টোবর সরকারি ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস কী বললেন?
অভয়াকাণ্ডের প্রকৃত অপরাধীরা এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার পর্যন্ত হয়নি, তারা স্বমহিমায় বাইরে ঘুরছে। আমরা লক্ষ্য করছি যে একটা ভয় সন্ত্রাসের পরিবেশ তারা তৈরি করছে। আন্দোলন চলছে, দীর্ঘ তিপ্পান্ন দিন অতিক্রম করতে চললো, অথচ আজকে এখনো পর্যন্ত তারা গ্রেপ্তার পর্যন্ত হলো না। আজকে পরিকাঠামো এবং লোকবলের অভাবজনিত কারণে যে রোগী পরিষেবার যে অসন্তোষ দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, তার দোষ আজকে গিয়ে পড়ছে চিকিৎসকদের উপরে। শাসক দল সমস্ত পরিষেবার দায় ঘাট থেকে ঝেড়ে ফেলে আজকে মানুষদেরকে লেলিয়ে দিচ্ছে ডাক্তারদের উপরে, যার ফলে এই ধরনের ডাক্তার নিগ্রহের ঘটনা সাগর দত্ত থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে রামপুরহাট সর্বত্র আজকে এই একই রকম ভাবে ঘটে চলেছে। ফলে ডাক্তাররা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। আর একদিকে যে চুরি দুর্নীতি সিন্ডিকেট রাজ, যার করুণ পরিণতি ছিল অভয়কাণ্ড, আজকে সেটা সমহিমায় চলছে এবং রন্ধে রন্ধে যে দুর্নীতি সেগুলো চলছে এবং আজকে তার তাকে মদত দিচ্ছে শাসক দল। ফলে আজ গোটা হাসপাতাল এবং গোটা স্বাস্থ্যক্ষেত্র আজকে সন্ত্রস্ত একটা পরিবেশে এখনো রয়ে গেছে। ফলে মাঝখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলনের চাপে কিছু দাবি আদায় হওয়ার ফলে তারা ইমার্জেন্সি সার্ভিস তারা চালু করে দিয়েছিল, অথচ আজকে আবার তারা কিন্তু বাধ্য হচ্ছে সম্পূর্ণ কর্মবিরতির দিকে যেতে। ফলে এর দায় কিন্তু আজকে রাজ্য সরকারকে নিতে হবে।
সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক আর কি বললেন?
আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে অভয়াকাণ্ডের প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করা হোক এবং ওই পরিকাঠামো ঢেলে সাজিয়ে আজকে পরিষেবার এই যে ঘাটতি রয়েছে বা সেগুলো পূরণ করা হোক, যাতে মানুষ সুষ্ঠু পরিষেবা পেতে পারে। এবং এই যে যে পরিমাণে সন্ত্রাস চলছে আজকে, মাফিয়ারা চলছে আজকে, যে চুরি দুর্নীতি চলছে, এগুলোকে বন্ধ করা হোক, Threat Culture বন্ধ করা হোক, এই দাবি আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে রাখছি।